এই মুহূর্তে আমি আছি উল্টোডাঙ্গার পূরবী জুয়েলার্স এবং শেয়ার করবো আজকে পূরবী থেকে একদম হালকা ওজনের গয়না। আর লোকেশনটা তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখো তোমাদের বোঝানোর সুবিধার্থে। চলো দেখে নিই আজকের গয়নাগুলো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিজিট করো। মেকিং চার্জ বেশ কম, বেশ কম এখানকার মেকিং চার্জ। আজকের গোল্ড রেট আছে সাত হাজার দুশো ষাট টাকা প্রতি গ্রামে আজকের সোনার দাম অনুসারে। জিএসটি মেকিং সব কিছু ধরে প্রত্যেকটা গয়নার অ্যাপ্রক্সিমেট ভ্যালু বলবো। আর পূরবী জুয়েলার্সের মেকিং চার্জ যথেষ্ট রিজনেবল, খুব স্বল্প মেকিং চার্জে তোমরা এই জুয়েলার্স থেকে গয়না পারচেস করতে পারবে। তাই অবশ্যই ভিজিট করো এবং আজকের গয়নার কালেকশনগুলি একটু দেখে নাও। এগুলো আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, তবে অনেকে তোমরা যারা ফোন করেছিলে অনেকে তোমাদের হাতের মাপের হয়তো এরকম শাখা পলা পাওনি, তাদের জন্য একটু বলে দিই যে এগুলো দেখছো, এগুলো হচ্ছে পলার উপর অরিজিনাল শাখাকে বসিয়ে তার সাথে গোল্ডের কাজ, মানে শাখা পলা একসাথে, ওয়েটও খুব কম হয়। এগুলোর এখন পূরবীতে অর্ডার নেওয়া হচ্ছে, যাদের হাতের মাপের পাওয়া যায়নি তোমরা চাইলে অর্ডার দিয়ে বানাতে পারো। এগুলো খুবই হালকা ওয়েটের মধ্যে হয়। এখন আমার হাতে যেটা আছে এটার ওয়েট মাত্র ছশো কুড়ি মিলিগ্রাম, শাখা পলা একসাথে, তার সাথে দেখতে পাচ্ছ কতটা কম গোল্ড দিয়ে জিনিসটাকে বানানো হয়েছে। দাম কত আসবে?
সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা,
সাত হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে। ওয়েট আছে মাত্র এক গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম, এক জোড়ার দাম কত আসবে?
বারো হাজার ছশো টাকা,
বারো হাজার ছশোতে এরকম এক জোড়া শাখা পলা বাঁধানো আসছে। মাত্র চারশো আশি মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
ছ হাজার তিনশো কুড়ি টাকা,
ছ হাজার তিনশো কুড়ি টাকার মধ্যে আসছে। তাহলে এগুলো অর্ডার নেওয়া হচ্ছে, যারা তোমাদের হাতের মাপের গয়নাটা পাওনি তোমরা চাইলে এখন এটা অর্ডার দিতে পারো, নির্দিষ্ট সময়ের মধ্যে পারচেস করতে পারো। পেস্টিং এর পলা বাঁধানো একদম হালকা ওয়েটের মধ্যে, ওয়েট আছে তিন গ্রাম একশো মিলিগ্রাম জোড়া, তিন গ্রাম একশো মিলিগ্রামে এইরকম এক জোড়া খুব হালকা ওজনের চওড়া পলা বাঁধানো আসছে। দাম কত আসবে?
ছাব্বিশ হাজার চল্লিশ টাকা,
ছাব্বিশ হাজার চল্লিশ টাকাতে আসবে এরকম এক জোড়া চওড়া পলা। ওয়েট আছে তিন গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম জোড়া, দাম কত আসবে?
আঠাশ হাজার আটশো টাকা,
আঠাশ হাজার আটশো টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো আসছে। এক গ্রাম আটশো মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া চওড়া পলা, দাম কত আসবে?
পনেরো হাজার পাঁচশো তিরিশ টাকা,
টোটাল ওয়েট দু গ্রাম দুশো মিলিগ্রাম, আর টোটাল দাম কত আসবে বলো?
আঠেরো হাজার ছশো ষাট টাকা,
দু গ্রাম একশো মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
আটশো সতেরো হাজার আটশো চল্লিশ টাকা।
সতেরো হাজার আটশো চল্লিশ টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো আসছে। একদম নতুন এক জোড়া বালা শেয়ার করছি পূরবী থেকে। দেখো ডিজাইনটা, এই আসছে ওভারঅলটা। এই দিকটা সারদা বালাতে যে ডিজাইন হয় সেরকম করা, আর বাকিটা কিন্তু এই ধরনের ডিজাইন। ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক ডিজাইনটা। আর মুখের কাজটাও কিন্তু দারুণ, আর মিনার জন্য ফুটেছে, দেখতে বেশ ভালো লাগছে। তো বারো গ্রাম চারশো মিলিগ্রাম করে গোল্ড আছে এক একটা বালাতে। এক একটা বালার দাম কত আসবে?
এক লাখ এক হাজার সাতশো কুড়ি টাকা।
এক লাখ এক হাজার সাতশো কুড়ি টাকাতে এরকম এক একটা বালা আসবে। আর এটাই যদি জোড়াতে কেউ নেয় তাহলে
দু লাখ তিন হাজার চারশো চল্লিশ টাকা।
দু লাখ তিন হাজার চারশো চল্লিশ টাকাতে আসবে এরকম এক জোড়া সোনার গালাবালা। ভীষণ সুন্দর সুন্দর বিয়ের কিছু কানবালা এসেছে, সেগুলো এখন শেয়ার করব। প্রথমে যেটা দেখাচ্ছি বাটারফ্লাই ডিজাইনের, দেখতে কিন্তু দারুণ। টোটাল ওয়েট আছে ন গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম। এই আছে ওভারঅল ডিজাইনটা। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
উনআশি হাজার একশো পঁয়তাল্লিশ টাকা।
এটার দাম আসবে এরকম আরও অনেক ডিজাইন এসেছে। আর যদি তোমরা মনে করো এই সেম ডিজাইনটা বজায় রেখে এটাকে আরও ছোট করে বানাবে, সেটাও কিন্তু হবে। যে কোনো গয়না তোমরা এখানে কাস্টমাইজ করেও তোমাদের পছন্দ মতো বানাতে পারো, বা তোমরা এখানে যে পুরনো সোনার গয়না এক্সচেঞ্জ করে, মানে যেটা ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ফেসিলিটিও কিন্তু এখানে আছে। ওয়েট আছে ন গ্রাম একশো দশ মিলিগ্রাম জোড়া, এটাও কিন্তু দারুণ দেখতে। সব মিলিয়ে দাম কত আসবে?
চুয়াত্তর হাজার আটশো টাকা।
ওয়েট আছে সাত গ্রাম নশো আশি মিলিগ্রাম জোড়া মাছ কানের দুল, দাম কত আসবে?
পঁয়ষট্টি হাজার পাঁচশো চল্লিশ টাকা।
ওয়েট আছে আট গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম জোড়া ময়ূর ডিজাইনের, দারুণ দেখতে, দাম কত আসবে?
বাহাত্তর হাজার একশো আশি টাকা।
টোটাল ওয়েট সাত গ্রাম চল্লিশ মিলিগ্রাম এক জোড়া। দেখো কানেরটা কিন্তু অনেকটা বড়, সেই তুলনায় ওয়েট কিন্তু আমার কমই মনে হচ্ছে। এরকম গণেশ ডিজাইনের ভীষণ সুন্দর ডিজাইনটা, সব মিলিয়ে দাম কত আসবে?
সাতান্ন হাজার আটশো আঠাশ টাকা।
এই টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসছে। যে কোনো কানের দুল তোমরা চাইলেই ছোট করে আরো লাইট ওয়েটে বানাতে। টোটাল ওয়েট আছে ন গ্রাম দুশো ষাট মিলিগ্রাম জোড়া কানবালা, দাম কত আসবে?
ছিয়াত্তর হাজার তিরিশ টাকা।
এরকম ওয়েট থেকে তোমরা পূরবীতে কানবালা পেয়ে যাবে। তিন গ্রাম নশো মিলিগ্রাম জোড়া, ভীষণ কিউট এবং বেশ ডিজাইনটা ছোটোখাটোর মধ্যে। এরকম এক জোড়া লাইট ওয়েটের কানবালার দাম কত আসবে?
বত্রিশ হাজার একশো টাকা।
টোটাল ওয়েট আছে seven point five three zero gram, আর কত আসবে দাম?
একষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা।
ওয়েট আছে ছ গ্রাম দুশো দশ মিলিগ্রামের নোয়া বাঁধানো, হাফ কভার নোয়া বাঁধানো। আর প্রত্যেকটা ডিজাইন একদম নতুন এবং ভীষণ সুন্দর। দেখো ডিজাইনগুলো, আশা করছি ভালো লাগবে। এবং দাম কত আসবে এটার সব মিলিয়ে?
পঞ্চাশ পঞ্চাশ হাজার নশো সত্তর টাকা।
পঞ্চাশ হাজার নশো সত্তর টাকাতে আসছে এই নোয়া বাঁধানো। ওয়েট আছে ছ গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম, কত আসবে?
পঞ্চান্ন হাজার তিনশো টাকা।
মাত্র চার গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামের বেকি নোয়া বাঁধানো, এই আসছে ওভারঅল ডিজাইনটা। দাম কত আসবে?
উনচল্লিশ হাজার তিনশো ছাব্বিশ টাকা।
ওয়েট আছে পাঁচ গ্রাম সাতশো আশি মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
সাতচল্লিশ হাজার চারশো চল্লিশ টাকা।
সাত গ্রাম নশো ষাট মিলিগ্রামের নোয়া বাঁধানোর দাম আসবে কত আসবে দাম?
পঁয়ষট্টি হাজার তিনশো সতেরো টাকা।
ওয়েট আছে সাত গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
বাষট্টি হাজার দুশো টাকা।
ওয়েট আছে ছ গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামের, এটা হাফ কভার নোয়া বাঁধানো, আর এটার দাম আসছে সব মিলিয়ে।
ছাপ্পান্ন হাজার দুশো ষোলো টাকা।
ওয়েট আছে ছ গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম, কত আসছে এটা?
চুয়ান্ন হাজার চারশো বারো টাকা।
ওয়েট আছে আট গ্রাম নব্বই মিলিগ্রাম, একটু ভারীর মধ্যে, দাম কত আসবে?
ছেষট্টি হাজার তিনশো বিরাশি।
এটার ওয়েট আছে ছ গ্রাম ছশো মিলিগ্রাম, হাফ কভার নোয়া, কত আসবে দাম?
চুয়ান্ন হাজার একশো ছেষট্টি টাকা।
ওয়েট আছে ন গ্রাম চল্লিশ মিলিগ্রাম, কত আসবে এটা?
চুয়াত্তর হাজার একশো সত্তর টাকা।
চুয়াত্তর হাজার একশো সত্তর টাকার মধ্যে আসবে। ওয়েট আছে সাত গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম, আর কত আসবে এটার দাম?
চৌষট্টি হাজার একশো সত্তর টাকা।
ওয়েট আছে পাঁচ গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, ফুল কভার বেকি নোয়া, কত আসবে দাম?
বিয়াল্লিশ হাজার বত্রিশ টাকা।
ছ গ্রাম ছশো মিলিগ্রামের নোয়া বাঁধানো হাফ কভার, কত আসবে দাম?
চুয়ান্ন হাজার একশো ছেষট্টি টাকা।
ছ গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম, কত আসবে দাম?
বাহান্ন হাজার চৌত্রিশ টাকা।
ওয়েট আছে পাঁচ গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
পঁয়তাল্লিশ হাজার সাতশো কুড়ি টাকা।
ওয়েট আছে পাঁচ গ্রাম নশো আশি মিলিগ্রাম, কত আসবে দাম এটার?
আটচল্লিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ।
ছ গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রামের নোয়া বাঁধানো কত আসবে?
তিপ্পান্ন হাজার নশো কুড়ি টাকা।
সাত গ্রামের নোয়া বাঁধানো কত আসবে?
কত?
সাত গ্রাম, সাত গ্রামের মধ্যে বেশ দারুণ ডিজাইন, কত আসবে বলো?
সাতান্ন হাজার চারশো ছেচল্লিশ।
এটার ওয়েট আছে ছ গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম, কত আসবে বলো?
বাহান্ন হাজার ছশো নব্বই টাকা।
গোল্ড পার্লের একদম হালকা ওজনের কিছু নেকলেস এসেছে, এবং শুধু নেকলেস না, নেকলেস, চিক, সীতাহারও এসেছে, সবই শেয়ার করব। আর এগুলো একদম নতুন, এটার ওয়েট তো খুবই কম, ওয়েট মাত্র এক গ্রাম ষাট মিলিগ্রাম, সব মিলিয়ে এটার দাম কত আসবে?
ন হাজার ছশো আশি টাকা।
ন হাজার ছশো আশি টাকা। দশ হাজার টাকার মধ্যে যারা গিফট আইটেমস চাচ্ছ পূরবী থেকে এরকম গিফট জুয়েলারি তোমরা চাইলে পারচেস করতে পারো। গলার হার একদম হালকার মধ্যে গোল্ড পার্ল কম্বিনেশনের, ওয়েট আছে মাত্র পাঁচশো চল্লিশ মিলিগ্রাম, সব মিলিয়ে কত আসবে এটার দাম?
পাঁচ হাজার সাতশো বিরানব্বই টাকা।
মাত্র এক গ্রাম পাঁচশো আশি মিলিগ্রামের নেকলেসের দাম কত আসবে বলো?
তেরো হাজার পাঁচশো সত্তর টাকা।
ওয়েট আছে মাত্র চারশো সত্তর মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
পাঁচ হাজার দুশো আটষট্টি টাকা।
পাঁচশো দশ মিলিগ্রাম আছে এটার ওয়েট, কত আসবে দাম?
পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি টাকা।
ওয়েট আছে মাত্র পাঁচশো মিলিগ্রাম, কত আসবে?
পাঁচ হাজার চারশো বিরানব্বই টাকা।
এই ডিজাইনটা ভীষণ সুন্দর দেখতে, একদম নতুন এসেছে। আর মুক্তোর যে গাঁথনিটা এটাও একটু অন্যরকমের, আর ওয়েটও বেশ কম, এক গ্রাম একশো মিলিগ্রাম ওয়েট আছে এটার। আর এটা সব মিলিয়ে কত দাম আসবে?
দশ হাজার তিনশো এগারো টাকা।
এটার ওয়েট এক গ্রামেরও কম, নশো নব্বই মিলিগ্রামের গলার হার, দেখো দাম কত আসবে এটা?
ন হাজার চারশো চোদ্দো টাকা।
পার্লের টাই হার, গোল্ড পার্লের টাই হার, একদম নতুন মিনাকারি ময়ূর ডিজাইনের, ওয়েট আছে তিন গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম। ভীষণ সুন্দর হয়েছে ডিজাইনটা। আর পূরবীর তোমরা আমি সবসময় দেখেছি পার্লের জিনিস খুব পছন্দ করো, এবারেও কিন্তু পার্লের অনেক নতুন গয়না এসেছে। এটার দাম কত আসবে?
আঠাশ হাজার দুশো টাকা।
মাত্র দু গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রামের গোল্ড পার্লের একদম নতুন নেকলেস, দাম কত আসবে এটার?
উনিশ হাজার আটশো ষাট টাকা।
ওয়েট আছে মাত্র তিন গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম। এই নেকলেসে এই পরিমাণ গোল্ড আছে, ময়ূর ডিজাইনের, ভীষণ সুন্দর দেখতে। দাম কত আসবে এটার?
ছাব্বিশ হাজার তিনশো চৌত্রিশ টাকা।
এটা ছাব্বিশ হাজার তিনশো চৌত্রিশ টাকার মধ্যে আসছে। পার্লের চিক, গোল্ড পার্লের চিক, এটা আছে বাটারফ্লাই ডিজাইনের, ওয়েটও কম, মাত্র এক গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম। আর সব মিলিয়ে কত আসবে এটার দাম?
ষোলো হাজার একশো টাকা।
তিন গ্রাম সত্তর মিলিগ্রামের নেকলেস আছে গোল্ড পার্ল কম্বিনেশনের, কত আসবে এটার দাম?
পঁচিশ হাজার নশো টাকা।
নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে দু গ্রাম আটশো মিলিগ্রাম। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
তেইশ হাজার ছশো তিরিশ টাকা।
ওয়েট আছে দু গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম বাটারফ্লাই নেকলেস। আর এটার দাম কত আসছে বলো?
বাইশ হাজার একশো তিপ্পান্ন টাকা।
ওয়েট আছে মাত্র তিন গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, কত আসবে দাম এটার?
উনত্রিশ হাজার টাকা।
টোয়েন্টি নাইন থাউজেন্ডের মধ্যে। চিকটা দেখো কি সুন্দর, ওয়েট আছে মাত্র তিন গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম, কত আসবে দাম?
তিরিশ হাজার টাকা।
দেখো নেকলেসটা ওয়েট আছে দু গ্রাম দুশো দশ মিলিগ্রাম এবং এটার দাম আসবে।
আঠেরো হাজার সাতশো নব্বই টাকা।
সীতাহারের ওয়েট আছে ছ গ্রাম নশো দশ মিলিগ্রাম। এই আসছে ওভারঅল ডিজাইনটা দেখো, পার্লের গাঁথনিটাও সুন্দর আর ডিজাইনটাও বেশ ভালো। আর কত দাম আসবে এটার বলো?
আটান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা।
টোটাল ওয়েট পাঁচ গ্রাম ছশো দশ মিলিগ্রাম সীতাহার আছে। আর এটার দাম কত আসছে বলো?
সাতচল্লিশ হাজার ছশো টাকা।
ওয়েট আছে পাঁচ গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রামের সীতাহার। আর এটার দাম কত আসবে?
ছেচল্লিশ হাজার নশো আটত্রিশ টাকা।
এই সীতাহারটা দেখতেও ভীষণই সুন্দর আর ওয়েটও কিন্তু বেশ কম, ওয়েট আছে পাঁচ গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম। ডিজাইনটা আমার দারুণ লাগছে। আর এটার দাম কত আসবে বলো?
সাতচল্লিশ হাজার টাকা।
আর এই সীতাহারের ওয়েট আছে সাত গ্রাম তিনশো আশি মিলিগ্রাম। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
বাষট্টি হাজার একশো টাকা।
আরও একটা সীতাহার, ওয়েট আছে চার গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, একদম হালকার মধ্যে। প্রত্যেকটা ডিজাইন আমরা শেয়ার করলাম। আর এটার দাম কত আসবে?
বিয়াল্লিশ হাজার তিনশো পঞ্চাশ।
একদম। এবং অবশ্যই ভিজিট করো উল্টোডাঙ্গার পূরবী জুয়েলার্সে, যেটা আছে উল্টোডাঙ্গা স্টেশনের একদম সন্নিকটে। এবং এরকম নিত্য নতুন ডিজাইনের প্রচুর গয়না এসেছে। আর তাছাড়া তাছাড়া যে কোনো গয়না তোমরা এখানে অর্ডার দিয়ে কাস্টমাইজ করে বানাতে পারো। পূরবীর মেকিং চার্জ কিন্তু ভীষণই কম, তাই অবশ্যই শপে ভিজিট করো। সবাই খুব ভালো থেকো, কমেন্ট করে জানিও অবশ্যই পূরবী থেকে নেক্সট ভিডিওতে কি দেখতে চাইছো, পরের ভিডিওগুলোতে অবশ্যই শেয়ার করবো। Thank you so much for watching and yes, please stay connected.